Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সদ্য সমাপ্ত হওয়া Australian open সম্পর্কে। এইবারের এডিশনে অস্ট্রেলিয়ান ওপেনে কে কোন পুরস্কার জিতেছে সেগুলি একবার এক নজরে দেখে নেব। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আপডেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। গ্র্যান্ড স্ল্যামের অন্তর্গত চারটি দেশে টেনিস টুর্নামেন্ট হয়ে থাকে: Australian Open, French Open, Wimbledon Open, US Open. এখন আমরা আলোচনা করব Australian open সম্পর্কে, যেটি 2025 সালে সদ্য সমাপ্ত হয়েছে। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হলো, গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কোন খেলার সাথে জড়িত? আমাদের সঠিক উত্তরটি হলো টেনিস, অর্থাৎ গ্র্যান্ড স্ল্যাম কথাটি টেনিসের সাথে যুক্ত। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, Australian open কবে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো 1905 সালে, অর্থাৎ 1905 সালে Australian open শুরু হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, Australian open কোন মাঠে খেলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো মেলবোর্ন, অর্থাৎ অস্ট্রেলিয়ার মেলবোর্নে Australian open খেলাটি হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, Australian open প্রত্যেক বছর কোন মাসে খেলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো জানুয়ারি, অর্থাৎ প্রত্যেক বছর জানুয়ারি মাসে Australian open হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, Australian open কোন কোর্টে খেলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো শক্ত কোর্টে, অর্থাৎ হার্ড কোর্টে Australian open খেলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের কত নাম্বার সংস্করণ হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো 113 নম্বর, অর্থাৎ 113তম সংস্করণ হয়েছে অস্ট্রেলিয়ান ওপেনের। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের পুরুষ বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো জানিক সিনার, অর্থাৎ জানিক সিনার 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। আর ইনি চ্যাম্পিয়ন হয়েছে আলেকজান্ডার জেরেভকে হারিয়ে। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, 2024 সালে অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিল জানিক সিনার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের মহিলা বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে?
আমাদের সঠিক উত্তরটি হলো ম্যাডিসন কিজ। অর্থাৎ ম্যাডিসন কিজ 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। আর ইনি চ্যাম্পিয়ন হয়েছে আরিয়ানা সাবালাঙ্কাকে হারিয়ে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের পুরুষ যুগ্ম বিভাগে কারা চ্যাম্পিয়ন হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো হ্যারি হেলিওয়ারা ও হেনরি প্যাটার্ন। অর্থাৎ হ্যারি হেলিওয়ারা ও হেনরি প্যাটার্ন 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের পুরুষ যুগ্ম বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। আর এরা চ্যাম্পিয়ন হয়েছে সাইমন বলেলি ও এন্ড্রিয়া ভাবাসরিকে হারিয়ে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জেনিক সিনার কোন দেশের খেলোয়াড়? আমাদের সঠিক উত্তরটি হলো ইতালি। অর্থাৎ জেনিক সিনার ইতালির খেলোয়াড়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ম্যাডিসন কিজ কোন দেশের খেলোয়াড়? আমাদের সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। অর্থাৎ ম্যাডিসন কিজ ইংল্যান্ডের টেনিস প্লেয়ার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের মিশ্র যুগ্ম বিজয়ী কারা? আমাদের সঠিক উত্তরটি হলো অলিভিয়া গ্যাডেকি ও জন পিয়ার্স। অর্থাৎ অলিভিয়া গ্যাডেকি ও জন পিয়ার্স 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনের যুগ্ম বিজয়ী। আর এরা কিম্বার্লি বিরেল ও জন প্যাট্রিককে হারিয়ে মিশ্র যুগ্ম বিজয়ীর চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন স্থাপিত হয় কবে? আমাদের সঠিক উত্তরটি হলো 1913 সালে। অর্থাৎ 1913 সালে ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন স্থাপিত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমাদের সঠিক উত্তরটি হলো লন্ডন, ইংল্যান্ড। অর্থাৎ ইংল্যান্ডের লন্ডনে ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের সদর দপ্তরটি অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন ভারতীয় টেনিস খেলোয়াড় সর্বপ্রথম গ্র্যান্ড স্ল্যাম জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো মহেশ ভূপতি। অর্থাৎ মহেশ ভূপতি সর্বপ্রথম টেনিস গ্র্যান্ড স্ল্যাম জিতেছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন খেলোয়াড় সবথেকে বেশিবার গ্র্যান্ড স্ল্যাম জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো নোভাক জকোভিচ। অর্থাৎ নোভাক জকোভিচ সবথেকে বেশিবার গ্র্যান্ড স্ল্যাম জিতেছে। তো বন্ধুরা, এটি ছিল সদ্য সমাপ্ত হওয়া অস্ট্রেলিয়ান ওপেনের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।